সর্বশেষ জান্নাতে প্রবেশকারী বান্দার ঘটনা হজরত আবু হরাইরা রাদি আল্লাহ আন হইতে বর্ণিত রাসুল্লাহ সাল্লু আলহি আসাল্লাম এরশাদ করেছেন সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার অবস্থা এরূপ হবে যে বদ আমলের কারণে প্রথমে তার ঠিকানা হবে জাহান নামে যদিও সে মুমিন হোক না কেন কারণ মুমিন বান্দাকেও তার বদ আমলের কারণে শাস্তি ভোগ করতে হবে এই জন্য সে প্রথমে জাহান্নামে যাবে জাহান নামে হওয়া অবস্থায় সে আল্লাহর কাছে আরোজ করবে হে আল্লাহ জাহান্নামের অগ্নিশিকা ও তার উত্তাপ আমাকে পুড়ে ফেলেছে আমার প্রতি অনেক দয়া হবে যদি আপনি আমাকে কণিকের জন্য হলেও জাহান্নাম থেকে সরিয়ে পারে বসিয়ে দেন যেন অল্প সময়ের জন্য হলেও জাহান্নামের আগুনের দহন থেকে বাঁচতে পারি আল্লাহ তালা তাকে বলবেন যদি আমি তোমাকে সেখানে বসিয়ে দিই এরপর আরও কিছু দাবি করবে না তো লোকটি বলবে হে আল্লাহ আমি ওয়াদা করছি শুধু একবার আমাকে বের করে সেখানে বসিয়ে দিন এরপর আমি আপনার কাছে কোনো কিছু দাবি করব না আল্লাহ তালা তাকে বলবেন আচ্ছা ঠিক আছে তোমার কথা মেনে নিচ্ছি তারপর ওই ব্যক্তিকে জাহান নাম থেকে বের করে জাহান নামের পাড়ে বসিয়ে দেওয়া হবে জাহান নামের পাড়ে কিছুক্ষণ বসে থাকার পর তার চিন্তা শক্তিতে আরও কিছু পাওয়ার আশার সৃষ্টি হবে ফলে সে আবার বলবে হে আল্লাহ জাহান নামের আগুন থেকে আপনি তো মুক্তি দিয়েছেন এটা আপনার দয়া ও করুণা কিন্তু বসিয়েছেন এমন স্থানে যেখানে জাহান নামের আগুনের শিকা পুরোপুরিভাবে দহন করছে যদি আমাকে সামান্য সময়ের জন্য এমন স্থানে নিয়ে যেতেন যেখানে জাহান্নামের উত্তাপ আমাকে স্পর্শ করতে পারবে না আল্লাহ তালা তাকে বলবেন তুমি তো সবে মাত্র অঙ্গীকার করেছ যে আর কিছু চাইবে না আর এখন সে ওয়াদা কেলাপ করছ বান্দা বলবে হে আল্লাহ বেশি নয় আমাকে এখান থেকে একটু দূরে নিয়ে যান এরপর আবার কিছু বলবো না এবং কিছু চাইবো না সুতরাং আল্লাহ তালা তার আবেদন কবুল করে তাকে সামান্য দূরে সরিয়ে দিবেন যেখান থেকে জান্নাতের হৃদয় করা মনোমুগ্ধকর দৃশ্যবালি সে অবলোকন করবে কিছুক্ষণ পর সে বলবে হে আল্লাহ আপনি আপনার দয়া ও অনুগ্রহের দ্বারা আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছেন এবং এমন স্থানে বসিয়াছেন যেখান থেকে জান্নাতের দৃশ্যবালী স্পষ্ট দেখা যায় আপনি আমাকে আর একটু অনুমতি দেন যেন জান্নাতের দরজায় খাসাখাসি যেতে পারি এবং একটু জান্নাত দেখতে পারি আল্লাহ তালা বলবেন হে বান্দা তুমি আবারও অদা কেলাপ করছো লুকঠি বলবে হে আল্লাহ যখন আপনি আপনার অনুগ্রহে আমাকে এ পর্যন্ত নিয়ে এসেছেন এখন জান্নাতটাও এক নজর দেখতে দিন আল্লাহ তাআলা বলবেন তোমাকে এক নজর দেখতে দিলে তো বলবে আমাকে একটু ভিতরে যাওয়ার অনুমতি দিন লোকটি বলবে হে আল্লাহ শুধু এক জলক দেখতে দিন এরপর আর কিছু চাইব না তারপর আল্লাহ তালা তাকে এক নজর জান্নাত দেখার সুযোগ দিবেন কিন্তু জান্নাতকে এক জলক দেখার সঙ্গে সঙ্গে সে বলে উঠবে হে আল্লাহ আপনি তো পরম দয়ালু ও অনুগ্রহকারী আপনি যখন আমাকে এত দয়া করেছেন এবার আর দয়া করুন মেহরবানি করে এর ভিতরেও প্রবেশ করিয়ে দিন তখন আল্লাহ তালা বলবেন দেখো প্রথমে তোমাকে বলেছিলাম তুমি অদা ভঙ্গ করবে কিন্তু যখন আমার অনুগ্রহে তোমাকে এ পর্যন্ত নিয়ে এসেছি তখন তোমাকে তার ভিতরেও প্রবেশ করাবো সেখানেও তোমাকে পুরো পৃথিবীর সমান এলাকা দান করব লোকটি বলবে হে আল্লাহ আপনি তো দয়ার সাগর আপনি কি আমার সঙ্গে টাট্টা করছেন সে আরও বলবে জান্নাতি এত বড় স্থান কোথায় আর আমার মতো নগণ্য গুলাম এত বিশাল জান্নাতের অধিকারী হব কেমন করে আল্লাহ তালা বলবেন আমি কারোর সঙ্গে টাট্টা করি না বাস্তবে আমি তোমাকে এমন জান্নাত দান করলাম হাদিস শরীফে এসেছে রাসুল্লাহ সাল্ল আলহি আসাল্লাম এই হাদিসটি বলার সময় হেসেছিলেন এরপর যেসব সাহাবি হাদিসটি শুনেছেন তারাও তাদের সাগরেদদের কাছে এই হাদিসটি বর্ণনার সময় হেসে বর্ণনা করতেন তারপর তারাও তাদের ছাত্রদের কাছে বর্ণনা করার সময় হেসে হাদিসটি বর্ণনা করতেন এমনইভাবে রাসুল্লাহ সাল্ল আলহিহাসাল্লাম যুগ থেকে আজ পর্যন্ত মহাদিসগঞ্জ যখনই হাদিসটি বর্ণনা করেন তখন হাসেন আর যারা শুনেন তারাও হাসেন এ কারণে এই হাদিসটিকে হাদিসে মুসালসাল বিজ্জি হক বলা হয় वर्तत हासीसह धाराबाहिक वर्णित हा दिस